আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমরা তো সবাই ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আমার ভাই বোনেরা, মা খালারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে তেলাপিয়ার বাচ্চা দিয়ে তেলাপিয়া মাছ, এটা ছোট ছোট মাছ দিয়ে কফি দিয়ে, আর এই যে কয়েকটা সিম, বেগুন, আলু দিয়ে রান্না করব। সব কিছু কেটে নিচ্ছি, দেখতে থাকেন, আমার সাথে থাকেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন ফ্যামিলিদের সাথে। এই যে হলুদ, মরিচ, লবণ দিয়ে দিলাম, মাছটা মেখে নিব। কোনো কিছু ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মাখানো হয়ে গেছে মাছটা। ভাজার জন্য তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দেব লবণ, ভেজে নেব। দিব আদা রসুন, দিয়ে দিলাম একটু পানি, দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়া জিরা, দিয়ে দিলাম আলু, সিম, পানি দিব, কষিয়ে নেব। এটা কষতে হয়ে গেছে, দিয়ে দিব কপিটা, হতে থাক, দিয়ে দিলাম টমেটোটাও, হতে থাক, ঢেকে দিব। দিয়ে দিব ঝোলটা। গরম পানি দিয়ে দিলাম, বলক আসুক, তারপর মাছটা দিয়ে দিব। বলক এসে গেছে, মাছটা দিয়ে দিব। শীতকালের তরকারি, যে কোনো সবজি দিয়ে রান্না করেন ভালো লাগে। হয়ে গেল কপি আলু সিম দিয়ে tilapia macher jhol। দিয়ে দিব ধনিয়া পাতা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বেল আইকনটা বাজিয়ে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ আপু ভাইয়ারা, খালামণিরা, আম্মুরা। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।